আসতে রাত হয়ে যাচ্ছে, সন্ধ্যা লেগে গেছে। সাহাবীদেরকে বললেন, তোমরা কি করো, সুন্দর করে তাঁবু টানাও, আমরা এইখানে কি করবো, রাত যাপন করব, এরপরে সকালবেলা আবার মদিনার দিকে রওনা দেব। সাহাবীরা সুন্দর করে কি করলেন, তাঁবু আনলেন। তাঁবু করবার পরে ইশারের নামাজের আজান হয়ে গেল। ইশারের নামাজ আদায় করার পরে সাহাবীদেরকে ডাক দেয়া বললেন, ও আমার সাহাবীরা, মুহাজিরদের মধ্যে একজন সাহাবী দাঁড়ায় যাও। মুহাজিরদের মধ্যে একজন সাহাবী দাঁড়ায় গেল। মুহাজিরদের মধ্যে একজন সাহাবী দাঁড়ায় গেল, আরেকজন সাহাবী দাঁড়ায় গেল। দুইজন সাহাবী যখন দাঁড়িয়ে গেছেন, দুইজন সাহাবীকে ডাক দেয়া বললেন, দেখো আনসারদের মধ্যে একজন আর মুহাজিরদের মধ্যে একজন, দুইজন সাহাবী দাঁড়ায় গেল। ডাক দেয়া বলো, দেখো আমরা এই তাঁবুর ভিতরে ঘুমায়া যাব, কিন্তু তোমাদের দায়িত্ব হলো তোমরা কি করবে, তাঁবুটা চতুর সাইড দিয়ে তোমরা পাহারা দিবা, সারা রাত তোমরা পাহারা দিবা। আর আমরা কি করব, এখানে তাঁবুর ভিতরে আমরা কি করব? আনসার আনসারদের মধ্যে একজন সাহাবী আর মুহাজিরদের মধ্যে একজন সাহাবী, দুই সাহাবীকে দায়িত্ব দিয়ে আল্লাহ নবী এবার কি করলেন, সাহাবীদের নিয়ে তাঁবুর ভিতরে ঘুমায় গেছে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, খেয়াল করেন, এবার আনসার সাহাবীটা ডাক দেয়া বললেন, মুহাজির সাহাবীকে ডাক দেয়া বললেন, মুহাজির সাহাবী তুমি কি করো, তুমিও ঘুমায়া যাও। শুধু শুধু কেবলমাত্র দুজনে যদি রাত জেগে থাকি তাহলে দুজনের ঘুমের ডিস্টার্ব হবে, ঘুম হবে না। আমি জেগে থাকি, তুমি কি করো? আমার কথা কি বোঝা যায়? একটু কথা বললে পরে বুঝবো যে আপনার কথা বোঝেন আমার। তুমি কি করো, তুমিও ঘুমায় যাও, আমি একা জেগে থাকবো, আবার আমার যখন ঘুম লাগবে তোমাকে জাগ্রত করাইয়া দিব, তখন আমি ঘুম পারবো। মুহাজির সাহাবীও ঘুমায় গেলেন, আনসার সাহাবী বার পহরা দিতে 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 এক পর্যায়ে চিন্তা করলেন যে সবাই তো ঘুমায় গেছে, বিনা কারণে সময় নষ্ট করে কি হবে, অযথা সময় নষ্ট করে কি হবে। তিনি কি করলেন, জায়গার ভিতরে পানি ছিলেন, পানি দিয়ে ওযু করিয়া জায়নামাজের মধ্যে দাঁড়ায়া গেছে। জায়নামাজের মধ্যে নামাজের জন্য দাঁড়ায় গেছে। আনসার সাহাবী এমন ভাবে নামাজের ভিতরে দাঁড়াইছে, এমন ভাবে নামাজের ভিতরে দাঁড়িয়ে গেছে যে একটা দিকে কোনো রকম কোনো নড়াচড়া নাই। আমরা কিন্তু নামাজ পড়লে দেখা যায় যে একটা যদি মশা লাগে, কথা কয় না, কি দেয় না ঠাসি, মশা লাগলে পরে আমরা কিন্তু চলে লাগলে চলের উপরে থাপ্পড় দেই, গায়ে লাগলে গায়ে দেই। আবার দেখা যায় একটা মশা যদি গড়ে বুনবুন করে গড়ে, দু হাত দিয়ে নিয়ে ছেড়ে দিয়ে ঠাস করে মারে, কথা কন ঠিক না ঠিক? এমন ভাবে আমরা নামাজিও আছি, কথা কন না কেন?
কিন্তু আনসার সাহাবী এমন ভাবে নামাজের মধ্যে দাঁড়ায় গেছে, এমন ভাবে নামাজে দাঁড়াইছে, কোন রকম কোনো নড়াচড়া নাই, লম্বা টাইম কোরআন তেলাওয়াত করতেছে এক রাকাত নামাজের ভিতরে। কিন্তু একজন কাফের একজন কাফের চিন্তা করলো, কি ব্যাপার, ওখানে কি দেখা যায়? মানুষ হলে তো আপাতত লড়বে, কিন্তু মানুষ তো মনে হয় না, মনে হয় গাছ, কিছু গাছ হবে। এমন ভাবে দাঁড়াইছে যে লড়াও নাই, চড়াও নাই, ডানেও নাই, বামেও নাই, সামনেও নাই, কোনো দিকে লড়তেছে না। তার মানে এটা মানুষ নয়, এটা অন্য কিছু হবে। তো এই চিন্তা ভাবনা করে একজন কাফের কি করলেন, তীর মারলেন। জোরে বলেন কি মারছে? জোরে বলেন কি মারছে? একজন কাফের ফাঁকের থেকে একটা তীর মারলেন। কাফের এবার কি হলো, পায়ের ভিতরে, ডান পায়ের ভিতরে তীরটা যখন ঢুকে পড়েছে, নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। মশা পড়লে পরে আমরা ঠাস ঠাস করে মারি, সামনে দিয়ে গেলে তারা আমরা চট দিয়ে মারি, কিন্তু তীর ঢুকে গেছে আনসার সাহাবীর ডান পায়ের ভিতরে। বুঝতে পারেছে তীর ঢুকেছে, কিন্তু নামাজের মধ্যে এমনভাবে বিলীন হয়ে গেছে, আল্লাহ আর বান্দার সাথে এমনভাবে বিলীন হয়ে গেছে, রক্তক্ষরণ হচ্ছে কিন্তু চিন্তা নাই, শুধুমাত্র কোরআন তেলাওয়াত করতেছে। কাফের চিন্তা করল না, না এটা মনে হয় অন্য কিছু হবে। সঙ্গে সঙ্গে দ্বিতীয় আর একটা তীর মারছে, বাম পায়ের ভিতরে তীরটা এবার ঢুকে গেল। আনসার সাহাবী বাম পায়ের ভিতরে যখন তীরটা ঢুকে পড়ল, এরপর রক্তক্ষরণ হয়, তারপরও নামাজ ছেড়ে দেয় না, নামাজের মধ্যেই আছেন। তৃতীয়ত আর একটা তীর যখন মারছে, পায়ের ভিতরে ঢুকছে, তিন তিনটা তীর আনসার সাহাবীর পায়ের ভিতরে যখন ঢুকে পড়ল, মুসলমান ভাইয়ের আমার তিন তিনটা তীর নামাজের ভিতরে এমন ভাবে আনসার সাহাবীটা দাঁড়ায় গেছে, তিন তিনটা তীর ঢুকে যায়, তারপর নিয়াতটা ছেড়ে দেয় না, শেষ পর্যন্ত অস্থির হয়ে গেছে, একেবারে রক্ত পড়তে পড়তে দুর্বল হয়ে পড়েছে। এবার তিনি তাড়াতাড়ি করে নামাজটা শেষ করে ডাক দিয়ে বললেন, ওই মুহাজির সাহাবীকে ডাক দিলেন, মুহাজির সাহাবী, মুহাজির ভাই। মুহাজির উঠে দেখে একেবারে তিন তিনটা তীর লাগছে, আর একেবারে কি হয়েছে, রক্ত কফ কফ করে বের হচ্ছে। মুহাজির ডাক দেওয়া কি ভাই, তোমার এই অবস্থা হয়েছে, তুমি কেন আমাকে ডাক দাও না? কয় সবাই ঘুমায় রয়েছে। আমি চিন্তা করলাম সবাই তো ঘুমায় রয়, আমি কেমনে করে ঘুমাই? আমি নামাজের মধ্যে দাঁড়ায় গেছি, আমার আল্লাহর সাথে আমি কথা বলার জন্য নামাজের মধ্যে যখন আমি দাঁড়ায় গেলাম, লম্বা তেলাওয়াত করতেছিলাম, একজন কাফের পায়ের মধ্যে তীর মারছে, একটা দুইটা তিন তিনটা যখন তীর মারছে, এ মুহাজির ভাই, নামাজের ভিতরে এমন ভাবে আমি বিলীন হয়ে গেছিলাম আল্লাহর সাথে আমার একেবারে আমি আর আল্লাহ বিলীন হয়ে গেছিলাম, আমার কোনো রকম কোনো চিন্তা ছিল না, কিন্তু আমি দুর্বল হয়ে যাচ্ছিলাম। না জানি আমি যদি মারাও যাই নামাজ আমি ছেড়ে দিতাম না, কিন্তু তোমরা তো সবাই ঘুমায় রয়েছো, না জানি কোনো কাফের বেঈমানরা তোমাদের উপরে আক্রমণ করে, এই জন্য তাড়াতাড়ি করে নামাজ শেষ করে দে, তোমাকে ডাক দেই। মুহাজির সাহাবী ডাক দিয়া বলতেছে, এই তোমার একটা তিল লাগলে তুমি তখনও তোমাকে ডাক দিতে পারতা। আনসার সাহাবী ডাক দিয়া বলতেছে, ভাই নামাজের মধ্যে যত মজা, নামাজের মধ্যে যত মজা, নামাজের মধ্যে যত মজা, আমি আজকে রাতেই টের পেয়েছি। আমার যদি রক্ত পড়তে পড়তে আমার জীবনটা বিলায় দিতাম, শেষ করে দিতাম, আমি মারা যাইতাম, টেনশন ছিল না। কিন্তু আমার মনে হয়েছিল যে যদি আমি মারা যাই, আবার না জানি আল্লাহর নবীর উপরে, সাহাবীদের উপরে, আবার এই তাঁবুর উপরে আক্রমণ করে, এই জন্য আমি তোমাকে ডাক দিয়েছি। আল্লাহু আকবার কর। আর আমরা নামাজ যত তাড়াতাড়ি পারি, কথা কয় না। এমনও নামাজি আমরা দেখেছি যে নামাজে শুধুমাত্র কেরা মেরা করে একটু রুকুতে যায় কিনা যায়, আবার দাঁড়ায় যায়। কথা কন না কেন? হ্যাঁ কথা কন। সুবহান রব্বিয়াল আজিম একবারও হয় না, ওনাদের কেমনে করে তিনবার হয় আমার বুঝেই আসে না। কথা কয় না। এরকম আছে না নাই? এরকম নাই? হাই রে নামাজ। সাহাবীদের যারা নামাজে ছিলাম, আমাদেরও নামাজ যেহেতু আল্লাহর ঘরের মসজিদ কঠিন, মনোযোগ দিয়ে খেয়াল করেন। আল্লাহ নবী বিশ্ব নবী কোন এক যুদ্ধ থেকে আসতেছিলেন, ওই যুদ্ধের ময়দানে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, বিলালও ছিলেন, আবু বকরও ছিলেন, ওমরও ছিলেন, অনেক সাহাবীরা তাদের সাঁতার সাথে ছিল। হঠাৎ করে নামাজের যখন সময় হয়ে গেল, মরু প্রান্তরে, মরুভূমির ভিতরে আল্লাহর নবী এবার ডাক দিয়ে বলেন, বিলাল, এ বিলাল, তুমি কি করো? আজান দাও, আমরা এই জমিনের ভিতরে, মরুর ভিতরে আমরা এখানেই নামাজ আদায় করবার চাই। নামাজের গুরুত্ব আছে না নাই? এ কথা কয় না, আছে না নাই? ধান কাটতেছি তো এখন জহরের হয়েছে, তাই কি হয়েছে, একটু পরেই পড়বো না, ধান আগে কেটে লই, তাই না? দুইটা বেজে গেছে, তিনটা বেজে গেছে, কিন্তু নামাজের কথা নাই। নামাজ আর যায়, কিন্তু এই পাইটা আমার পড়ায় পাড়ায় তোলাই লাগবে। পাঁচ কাটা ধরেছে, ছয় কাটা, এই ছয় কাটা শেষ করাই লাগবে। কথা কন ঠিক না ঠিক? নামাজ যদি চলেও যায় কিন্তু ধান কাটা বাদ দেওয়া যাবে, দেওয়া যাবে। ও বন্ধুগণ, আপনাদের কে মানা করেছে নামাজ কি ওই আপনার ধান কাটার আইলের মধ্যে হয় না?
আলীর উপরে আপনি নামাজ শুরু করে দেন, সাতজন পাঁচজন তিনজন আছেন মাঠের ভিতরে একতা হয়ে, আপনি তো মুসলমান, আপনি তো মুসলিম বলে আপনি দাবি করেন, আপনি মুসলিম বলে যদি দাবি করতে চান, বলুন তো নামাজের যখন সময় হয়ে যাবে, তিনজন থাক আর পাঁচজন থাকি, মুসলমান ভাইরা আমার বলুন তো দেখে আমাদেরকে একতাবদ্ধভাবে জামাতের নামাজ আদায় করার দরকার আছে না না? গত বছর সম্ভবত আমি মাহফিলে যাচ্ছিলাম রংপুরে, তো রংপুরে মাহফিলে যাচ্ছিলাম, আমাদের এই যে মান্নাননগর থেকে সোজা ভিতরে শেরপুর দিয়ে একটা রাস্তা আছে, তো এই শেরপুর দিয়ে রাস্তাতে যখন যাচ্ছি তো হঠাৎ করে দেখি যে মাঠের ভিতরে বিশাল একটা জামাত হচ্ছে। আলহামদুলিল্লাহ কর না, একজন সামনে আর পরে সাত আটজন দশজন হবে ওরা পিছনে। তো ওই জায়গায় আবার কি কাম, ওই জায়গায় আসরের নামাজের জন্য আমার গাড়িও টপিস দিয়েছি। তখন দাঁড়ায়া দাঁড়ায়া দেখা শুরু করলাম, দাঁড়ায়া দেখা শুরু করলাম যে সর্বনাশ, আহারে, ইসলাম যদি কায়েম হয়ে যায় তাহলে এরকম ভাবেই কিন্তু মাঠে ময়দানে সব জায়গায় কিন্তু নামাজ হবে। কথা বল ঠিক না ঠিক? আর একটা জোরে বলে, অন্তর থেকে কলিজার থেকে তাদের জন্য দোয়া চলে আসে। তো আপনারা মাঠে আছেন, পাঁচজন সাতজন দশজন যখন মাঠে আছেন তখন আপনারা কি করেন, ওই জায়গার ভিতরে একটু পানি দিয়ে, পানি না থাকলে তায়াম্মুম করে হলো আপনারা কি করেন, জামাতে নামাজ পড়েন। আল্লাহ তো ওই জমিনের নামাজও আপনার কবুল করবে। জোরে বলেন, কবুল করবে না ভাই?